বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা ডিউটি থেকে আসার পথে আমার চোখে পড়লো একটা রেস্টুরেন্ট টাইপ একটা কিছু। হঠাৎ চোখে পড়লো, তাই আমি হঠাৎ গাড়ি থামিয়ে রেস্টুরেন্টের কাছে গেলাম। রেস্টুরেন্টের কাছে আমি জিজ্ঞাসা করছি, চাচা এটা কি? এটা হচ্ছে একটা ফুড পার্ক, নতুন আইটেমে সজ্জিত করা হয়েছে। আমি একটু ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখছি যে মোটামুটি একটু ডেকোরেশনের কাজ চলছে, ডেকোরেশন করে করা হয়েছে। একটা দোলনাও আছে সেখানে বাচ্চাদের জন্য দোল খাওয়ার জন্য। একটা ফুড পার্ক, এটা ফুড পার্ক হচ্ছে নিরিবিলি ফুড পার্ক। আমি চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা এখানে কি কি পাওয়া যায়? চাচা বলল যে একটু ভিতরে যান, ভিতরে যেয়ে জিজ্ঞাসা করেন, তাহলে বলতে পারবে যে এখানে কি কি পাওয়া যায়। আমি সেখানে যেয়ে একটু মেনু কার্ড দেখতে গেলাম, একটু মেনু কার্ডও রয়েছে। একটা দোকানে অনেক কিছু সজ্জিত রয়েছে, চেয়ার টেবিলগুলো সাজানো গোছানো, একটা ফ্যান রয়েছে, একটা চেয়ার রয়েছে এবং একটি পালকিও রয়েছে বসার জন্য। নতুন অবস্থায় দেখতে ঘুরে ঘুরে একটু ভালো লাগছিল। আমি ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম, ভাই এখন এখন কি কি আইটেম পাওয়া যায়? ভাই বলল যে এখন হচ্ছে বিরিয়ানি এবং খিচুড়ি এবং গরু মাংস পাওয়া যাবে, তবে আমাদের একটু দেরি হয়ে গেছে, একটু পরে পাওয়া যাবে, আপনি একটু ওয়েট করলে আমরা বানিয়ে দিতে পারবো। আমার হাতে সময় ছিল না, তাই আমি আর কি করার, আমি একটু ঠিক আছে ভাই আমি একটু ঘুরে দেখি, দরকার হলে আমি পরে এখানে এসে খেয়ে যাব। রেস্টুরেন্টটি ছিল ডুপ্লেক্স টাইপের, নিচতলা এবং উপরতলা। আমি একটু উপরতলায় ওঠার চেষ্টা করলাম। উপরে উঠে আমি দেখলাম যে সেখানেও বেশ কটা টেবিল সাজানো গোছানো রয়েছে। একটু সুন্দর পরিবেশ, পরিচ্ছন্ন, নির্মল বাতাস, চারিদিকে আবহাওয়া শান্ত, মেঘাচ্ছন্ন আকাশ, সুন্দর লাগছিল। আমি একটু উপরে একটু ঘুরে ঘুরে দেখলাম। আমি একটু বেসিংয়ে হাতটা ধুলাম এবং মেনু কার্ডটা দেখার জন্য একটু প্রস্তুত হলাম। মেনু কার্ডে দেখি কী কী খাবারের আইটেম রয়েছে। সেখানে রয়েছে চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ খাবার, বাঙালি খাবার, পিৎজা, সব কিছু দেখলাম, চোখে পড়লো। আমি সেখানে ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে দেখলাম, মেনু কার্ডে দেখলাম যে কী কী অর্ডার দেওয়া যায় কি না, কিন্তু হাতে অনেক সময় কম, তাই আর কি করার, আমি মেনু কার্ডটা রেখে দেখে আসলাম। পরবর্তী সেখানে যাব এই মনস্থ করলাম। তারপর মেনু কার্ডটা দেখার পরে আমি একটু বাইরের দিকে তাকালাম। বাইরের পরিবেশ ছিল শান্ত পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশ, নির্মল বাতাস, সুপরিবেশ বা নির্মল বাতাস গায়ে লাগছিল, খুব ভালো লাগছিল। আমি সেখান থেকে নেমে আসলাম। নেমে আসার পথে চোখে চোখে পড়লো একটা সিঁড়ি এবং ইটগুলো সুন্দর করে সাজানো সাজানো গোছানো এবং সাজানো গোছানো, সুন্দর বাতাস। তারপরে আমি কি করলাম, আমি এদিকে চারদিকে পরিবেশ দেখে পরিবেশ দেখলাম, অনেকে দেখছি যে রেস্টুরেন্টের মধ্যে মধ্যে আসছে নতুন পরিবেশ এসে। আপনারা বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারো জানা থাকলে এটা কোন জায়গায় অবস্থিত, এটা আপনাদের কাছে আমার জানা থাকলেও কমেন্টসে অবশ্যই জানাবেন। আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে এদিক ওদিক তাকিয়ে দেখলাম যে ভালো লাগছে, নিরিবিলি ফুড পার্ক। তারপর আমি সেখান থেকে আস্তে আস্তে কি আর করার, খালি মুখে এই বিদায় নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি সেখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।